এ দেশের জনগণ ওই ক্লিন শেভ করা যার দাড়ি নাই তাকে ভোট দেবে? এই তৌহিদি জনতা কখনো ভোট দিতে পারে না। তারেক রহমান ক্লিন শেভ, নবীর সুন্নতকে ডেইলি সে কি কুরবানি করে, নবীর কলিজায় আঘাত করে, ও তাকে ভোট দেবে ওই দেশের জনগণ যারা মুসলমান। তবে মুসলমান হয়ে যদি কেহ এই নিদাঁড়িয়ে ক্লিন শেভ করা এই নবীর সুন্নতকে ক্লিন করে, প্রতিদিন কুরবানি করে, জবাই করে, যদি কেহ ভোট দেয়, আমি বলবো এদের সে হিন্দু অনেক ভালো আছে, এই সমস্ত মুসলমান আছে হিন্দু অনেক ভালো আছে। জান্নাত তো আল্লাহ বলেই দিয়েছে কোরআনে। আপনারা বলেন যারা জান্নাতের টিকিট বিক্রি করে, তা আল্লাহ তো বলেই দিয়েছে কোরআনে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে জান মালের বিনিময়ে, জান মালের বিনিময়ে তিনি জান্নাতের বিনিময়ে তিনি জান মাল কিনে নিয়েছেন, জানটাও নিয়ে নিয়েছেন এবং মালও নিয়ে নেবেন। তা আল্লাহর রাস্তায় জান মাল দিতে হবে। আল্লাহ যে জান্নাত দেবে মুমিনদেরকে, মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে জান মাল তিনি নিয়ে এনেছেন জান্নাত। তা জান্নাতের টিকিট দিয়েছেন না এখানে? তো আল্লাহর রাস্তায় জান মাল খরচ করতে হবে। এখানে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, ওয়ায়াকতালুনা ওয়ায়াকতালুনা, মারে এবং মরে, তারাই হবে সেই দল, তারা দুনিয়াতে সুসংবাদ পাবে জান্নাতের। তো আমরা বলবো না এই কথা যে ভোট দিলে জান্নাতে যাবেন, জান্নাতে গেলে আমল করতে হবে, তবে আপনার সাপোর্ট থাকতে হবে, ভালো ভালো সাপোর্ট। আপনি কোন নেতার পেছনে খুঁজছেন? সূরা ইব্রাহিম 23, 21, 22 নম্বর আয়াত, বারাজু লিল্লাহি জামিআন ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওয়া বারাজু লিল্লাহি জামিআন, সমস্ত মানুষগুলো একত্রিত হবে কিয়ামতের ময়দানে, সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে একত্রিত হবে। ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু, নেতাদেরকে তার অধীনস্থ লোকেরা, লিডার পারসন যারা, তার অধীনে যারা ছিল সবাই, সমস্ত জনগণ তাকে ধরবে। আপনার অধীনে আপনার ছেলে মেয়ে স্ত্রী আছে, এরাও আপনাকে ধরবে। আপনি মেম্বার একজন, আপনি মেম্বার, এই মেম্বারকে এলাকার জনগণরা ধরবে। চেয়ারম্যান আপনি, পুরো ইউনিয়নের লোকেরা এই চেয়ারম্যানকে ধরবে। আপনি এমপি, ওই থানার যত জনগণ আছে সবাই তাকে ধরবে, কারণ ভোট দিয়েছি আপনাকে আমি। তা আপনি যদি এখন মালয়েশিয়া গিয়ে ফুর্তি করেন, মদ খান, আপনি সুদ খান, আপনি সব কিছু পাপ কাজ করেন, তো এই নেতা, এই খারাপ নেতার পেছনে যদি খারাপ খারাপ নেতাকে যদি সাপোর্ট করেন, এই আয়াতের ভিত্তিতে ভালো নেতাকে সাপোর্ট করা যাবে। কারণ সবাই তার অধীনে যারা ছিল সবাই তাকে ধরবে, বলবে যে আজকে আমাদের জাহান্নাম, আল্লাহর আযাব থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। কারণ আপনি যা বলছেন আমরা তাই শুনছি, আপনার হুকুম মতন আপনাকে অনুসরণ করেছি, আপনাকে নেতা হিসেবে মেনেছিলাম। নেতার নাই দাড়ি, নেতার দাড়ি নাই। নেতারা আবার আরো নেতা আছে শরিয়া আইনে বিশ্বাসী না, আবার বলে যে কোরআন মানি। আর এই ইসলামী শরিয়া আইনের মূল উৎস হলো কোরআন হাদিস। আপনি ইসলামী শরিয়া আইন যখন বিশ্বাস করবেন না, আপনি কোরআন হাদিসকে অস্বীকার করে আপনি নাস্তিক হয়ে গেছেন। কথাটা মনে রাখবেন, আপনি নাস্তিক হয়ে গেছেন। আপনি হিন্দু, ইহুদি, খ্রিস্টান, আপনার সে এরাই ভালো আছে, এরা কখনো এই কথা বলে নাই, আমরা বিশ্বাস করি না, মানি না। ওরা তো বলতে পারে, আমরা মানি না, কারণ ওদের ধর্ম যেটা সেটা ওরা মানবে। কথাটা বুঝতে হবে। তাহলে কিয়ামতের ময়দানে ধরবে যখন, তখন কি করবেন? হ্যাঁ, আপনি তো আপনার নেতাকে কখনো বলেন নাই, আপনার জনতাকে বলেন নাই নামাজ পড়ো, দাড়ি রাখো, আল্লাহর আইন চাই, রাসূলের আদর্শ অনুযায়ী আমাদের জীবন করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, অফিস আদালত কোর্ট কাছারি প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি বলেছেন আল্লাহর হুকুমে চলে আকাশ, চন্দ্র, সূর্য আল্লাহর হুকুমে চলে, সব কিছু আল্লাহর হুকুমে চলে। আপনি কি বলেছেন যে আল্লাহর আইন আমরা, তার বিধান আছে কোরআন, রাসূলের আদর্শ দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব? বলেছেন? আলেমরাই তো এ দেশ চালাবে, এটাই তো নিয়ম। মুসলিম হলে এটাই নিয়ম। আপনি অন্য ধর্মের লোক সেটা হলো ভিন্ন কথা। তা আপনারা এই পাঞ্জাবি টুপি নিয়ে যে কটূক্তি করেন, আবুল সরকার কটূক্তি করলো আল্লাহকে, আপনারা সাপোর্ট করলেন, হ্যাঁ। তারপরে আপনারা পাঞ্জাবি টুপি নিয়ে কটূক্তি করেন, খটখট করে বেড়ায় আর ভোট চায়, জান্নাতের টিকিট বিক্রি করে। আমরা বলি নাই, বিএনপির লোকেরা বলেছে ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাবেন। আমরা বলি নাই এসব কথা।
তো যে সহে সে রহে, এটা কথা মনে রাখবেন। যারা সহ্য করছে, রক্ত দিয়েছে, তারাই ঠিকই থাকবে। মানুষ হত্যা করবেন, ধ্বংস হয়ে যাবেন। চাঁদাবাজি করবেন, ধ্বংস হয়ে যাবেন। মনে রাখবেন কথাগুলো। এ দেশের তাওহিদি জনতা কখনো ওই ক্লিন শেভ করা ওই বেনামাজি তারেক রহমানকে ভোট দেবে না। আমরা, আমাদের সময় এসেছে, আমরা দেব ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের সময় এসেছে। কারণ যে নেতাকে দিয়ে আপনার সাপোর্টে আপনার সিল মারার কারণে এই নেতা গিয়ে সংসদে গিয়ে যদি আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে না চায়, মাজার পূজা, পীর পূজা, এইসব সব কিছুকে যদি তারা সমর্থন করে, সব কিছু সমর্থন করে, তাহলে আপনার ওই নেতার সাথে আপনাকে জাহান্নামে যেতে হবে। এই কথাটা মনে রাখবেন। বেটারা কও ইসলামী শরিয়া আইন মানি না, আবার আবার বিসমিল্লাহ বলো, স্টেজে জনসভা করো, আবার সেখানে কোরআন তেলাওয়াত করো। বেটা কোরআন আসে নাই এই জন্য তোমার কোরআন তাবিজ হিসেবে ব্যবহার করবে, কোরআন শুধু পড়বে এই জন্য আসে নাই, কোরআনের বিধান মানতে হবে।